দেশে এখনো একাত্তরের ঘাতক দালাল ও তার দোসরদের ষড়যন্ত্র চলছে জানিয়ে তাদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে বলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
একাত্তরের পরাজিত শক্তি ঘাতক দালালদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে।
সংবিধানের কবর নয়, উপদেষ্টা এবং সমন্বয়কদের কবর রচনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। মুক্তিযোদ্ধাকে অপমান এবং সংবিধানকে অপমান করায় এবার ক্ষিপ্ত হয়ে উঠেছেন তিনি।
আমাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে হেয় প্রতিপন্ন করা, উন্নয়ন ও অগ্রগতির অব্যাহত রাখতে এবং সর্বস্তরের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনাকে ছড়িয়ে দিতে একাত্তরের পরাজিত শক্তি ঘাতক দালালদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে।
পাঁচই আগস্টে শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে সোনার বাংলাকে পুড়িয়ে শ্মশানে রূপান্তর করেছে দেশবিরোধী একটি চক্র। তিরিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে পাকিস্তানি রাজাকারদের হাত থেকে মুক্ত করা বাংলায় আবারও রাজাকারদের আক্রমণ বেড়েই চলেছে। এদের শক্ত হাতে প্রতিহত করতে হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হুঙ্কার দিয়ে বলেন, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তি ও তাদের দোসরদের ষড়যন্ত্র এখনো চলছে। ঐক্যবদ্ধভাবে এই গোষ্ঠীকে নিশ্চিহ্ন করতে হবে।
একাত্তরের পরাজিত শক্তি ঘাতক দালালদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আপনি কি একমত? অবশ্যই জানান কমেন্টে।